Hi guys, আজকের পর্বে আমরা দেখাবো যে কিভাবে আপনারা কাস্টমাইজ থেকে যে গ্লোবাল অপশন রয়েছে সেটি ব্যবহার করবেন। তো আগেই বলে নেই গ্লোবাল অপশন জিনিসটা আসলে কি এবং এই গ্লোবাল আপনারা কেন ব্যবহার করবেন। গ্লোবাল হচ্ছে এমন একটা অপশনস বা এমন একটা ওয়ার্ড যেখানে আপনি আশা করি বুঝতে পারবেন যে সমগ্র বা সমস্ত এই পুরাটাকে বোঝাচ্ছে। অর্থাৎ গ্লোবালের মধ্যে আপনি কিছু করলে সে গ্লোবালে এমন কিছু বিষয় রয়েছে, এমন কিছু অপশন রয়েছে যেগুলি আপনি পরিবর্তন করলে সেটা পুরো ওয়েবসাইটে একটা ইফেক্ট পড়বে। এটাই হচ্ছে মূলত গ্লোবালের কাজ। তো আমি দেখুন গ্লোবালে চলে আসছি অলরেডি। কোথা থেকে? কাস্টমাইজ দেন গ্লোবাল। এখানে আসুন। তো প্রথমে আছে টাইপোগ্রাফি, অর্থাৎ এখান থেকে আমি টাইপোগ্রাফিতে যদি যাই তাহলে দুইটা অপশন রয়েছে। একটি হচ্ছে বেস টাইপোগ্রাফি, অর্থাৎ বেস বলতে যে এই যে টাইপোগ্রাফি অর্থাৎ টেক্সট বডিতে বা আপনার ওয়েবসাইটে মূল যে টেক্সটটি থাকবে সেটি কোন ফন্টের হবে। এখানে অনেকগুলি ফন্ট রয়েছে। তো আমি স্যাম্পল হিসাবে এই হোম পেজটিকে এডিট করব। তো আমি এখানে যদি দেই, ধরুন আমি একটা রো নিব, কলাম নেই। তো এই কলামের মধ্যে ধরুন আমি দিব টেক্সট, তার মধ্যে আমি কিছু লেখা নিয়ে আসি লোরেম ইপসাম, তাহলে আপনারা খুব ভালো করে এই গ্লোবালের অপশনটি বুঝতে পারবেন। আচ্ছা, তো লোরেম ইপসাম কোথা থেকে, lipsum.com। তো আমি কিছু টেক্সট এখানে দিয়ে দিই আর একটা বাটন অ্যাড করবো। এখানে একটা বাটন অ্যাড করে দিলাম। তো আমি লিখি this is sample button. তো এখানে আমি একটা বাটন এবং একটি টেক্সট অ্যাড করে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের বাটন এবং টেক্সট। আর আমরা এখানে আরও কিছু অপশন অ্যাড করি যাতে করে আপনাদেরকে বোঝাতে পারি। আমি একটা হেডিং নিব, this is sample heading 1। আচ্ছা, এরপরে আমি আরেকটা হেডিং নিব এখানে, this is sample heading 2। এবার আমরা এই হেডিং 2টাকে 2 এবং হেডিং 1টাকে 1 করে দেই এখান থেকে। আর এটাকে চাইলে আপনারা ফুল উইথ করতে পারেন, আমরা ফুল উইথ করবো না আপাতত। এখন আমরা চাইলে এটাকে হেডিং 3ও দিতে পারি। তো আমরা নিয়ে নেই হেডিং 3। তো এখানে লিখে দেই যে this is heading 3।
ব্যাস, এটা হয়ে গেছে। এবার আমরা এটাকে আপডেট দিব। দেওয়ার পর আমরা ভিউ পেজে ক্লিক করলাম, নিচে আসি, দেখুন এটা হচ্ছে আমাদের বাটন এবং এটা আমাদের হেডিং 1, এটা হেডিং 2, এটা হেডিং 3। তো এটা দেখতে খুবই জঘন্য, খুবই বাজে লাগছে, তাই না? তো আসলে সুন্দর ডিজাইন করার উদ্দেশ্য না আমার, এই পর্বগুলোতে আমাকে বোঝানোর উদ্দেশ্য যে আসলে টাইপোগ্রাফি কী সেটা। তো আমরা হোম পেজে একটা রিলোড দিই। রিলোড দেওয়ার পরে দেখুন যে খেয়াল করুন এখানে কি কি আছে, টেক্সট আছে, তাই না? তো আমরা এবার গ্লোবালে যাব, টাইপোগ্রাফিতে, দেন বেস টাইপোগ্রাফি। বেস টাইপোগ্রাফিতে আসলে কি, বডি অ্যান্ড কন্টেন্ট, অর্থাৎ এখানে আমি যাই করব সেটা বডি এবং কন্টেন্টের উপরে অ্যাপ্লাই হবে। তো আমি যদি বডি ফ্যামিলি এখানে ফন্ট ফ্যামিলি দিয়ে দিই যে ধরুন অ্যালাইক দিলে দেখুন এই ফন্ট কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আমি আর একটু অন্য ডিফারেন্ট কাইন্ড ফন্ট দিয়ে বিলবো, দেখুন এই ফন্টটা চেঞ্জ হয়ে গিয়েছে না বডিতে, পুরো বডিটা একটা ইফেক্ট পড়ছে, তাই না? তো এইটাই হচ্ছে বডির ফন্ট ফ্যামিলি। তো আমি যদি এখানে দিয়ে দিই যে স্ট্যান্ডার্ড যেটা এরিয়াল, অর্থাৎ আপনার ক্লায়েন্ট আপনাকে বলে দিবে যে আপনি কি ফন্ট ইউজ করবেন। তো আমরা এরিয়াল দিয়ে দিলাম। ফন্টের সাইজ আপনি যদি এখানে 25 পিক্সেল দিয়ে দিই তাহলে দেখুন 25 পিক্সেল পেয়ে গিয়েছে। আমরা 15 পিক্সেল দিই। আর ফন্ট ওয়েট আমি এখান থেকে যদি 700 পিক্সেল দিই দেখুন অনেক মোটা এবং কালো কালো দেখাবে। আর যদি ফন্ট টেক্সট ট্রান্সফর্ম যদি আমি এখান থেকে দিয়ে দিই যে ক্যাপিটালাইজ বা আপার কেস, তাহলে দেখুন কি হয়। তো এগুলো আপনারা অলরেডি HTML CSS এ আপনারা আশা করি দেখেছেন এবং এগুলো আপনারা বুঝতে পারবেন। তো আমি আবার দিই, এখান থেকে যদি সব কিছু লোয়ার কেস করে দিই সব ছোট হাতের হয়ে যাবে। আবার যদি লাইন হাইট আমি এটাকে একটু কমিয়ে দিই, আমি যদি লাইন হাইট বাড়িয়ে দিই কি হয় দেখুন যে লাইন হাইট বেড়ে যাবে। আমরা দেখবেন যে CSS করার সময় এগুলাকে যখন শিখেছিলাম তখন কোডিং করে করে করেছিলাম, কিন্তু এখানে এগুলো কিন্তু কোডিং করে করা লাগবে না, অর্থাৎ উইদাউট এনি কোডিং নলেজ বা কোডিং প্র্যাকটিস ছাড়া আপনারা করতে পারবেন। নলেজ লাগবে অবশ্যই, কারণ আপনি যখন কোনো ক্লায়েন্টের কাজ করবেন সেক্ষেত্রে আপনার নলেজ থাকাটা প্রয়োজন, না হলে আপনি কাজ করতে পারবেন না। আর যদি আপনি এখানে একাধিক প্যারাগ্রাফ দিয়ে দেন তাহলে প্যারাগ্রাফের মার্জিন বটমও দিতে পারবেন এখানে। তো এটা আসলে কি, আমি একটু একটা প্যারাগ্রাফ অ্যাড করি। আমি এখানে ধরুন এই টেক্সট নিয়ে আরেকটি প্যারাগ্রাফ দিলাম, দেন আপডেট, এটাকে রিলোড দিই। এখানে দিলে দেখবেন যে এখানে দুইটা প্যারাগ্রাফ আছে। তো এই দুইটা প্যারাগ্রাফ, তাই না? তো আমি আবার গ্লোবালে যাই, যাওয়ার পরে টাইপোগ্রাফি, দেন বেস টাইপোগ্রাফি, তারপরে দেখুন প্যারাগ্রাফ মার্জিন বটম। আমরা এটাকে যদি বাড়িয়ে দেই তাহলে দেখুন যে প্যারাগ্রাফের নিচে যে মার্জিন বটম সেটি বাড়ছে কমছে। আপনি চাইলে এটাকে কাস্টমাইজ করতে পারেন, বাই ডিফল্ট যেটা আছে সেটি আমরা ব্যবহার করব। তো এই ছিল বেস টাইপোগ্রাফি। এবার আসি হেডিং। এখনও কোথায় আছি আমরা? গ্লোবাল টাইপোগ্রাফিতে। তো হেডিংয়ে গেলাম, যাওয়ার পরে দেখুন ফন্ট ফ্যামিলি।
তো H1-এ আপনি যে ফন্ট ফ্যামিলি দিবেন, এই হেডিং 1 থেকে 6, খেয়াল করুন হেডিং H1 থেকে H6 পর্যন্ত, এর মধ্যে আপনি যেই ফন্ট ফ্যামিলিটা দিবেন সেটা H6 পর্যন্ত অ্যাপ্লাই হবে। তো আমি যদি এটা দিই, খুব একটা পার্থক্য পাচ্ছি না, বিলবো দিই, দেখুন বিলবো দিলে এই হেডিং 1, হেডিং 2, হেডিং 3 এভাবে পাচ্ছে, তাই না? তো আপনি চাচ্ছেন যে বিলবোটা এখানে যা আছে দরকার নেই, এখানে ইনহেরিট থাক, আমি শুধু হেডিং 1টাকে নিচে আসুন, নিচে স্ক্রল করলে দেখতে পাবেন heading 1, heading 2, heading 3, heading 4, এভাবে হেডিং 5 এবং হেডিং 6 পর্যন্ত স্টাইল আপনি করতে পারবেন। অর্থাৎ প্রত্যেকটা হেডিংয়ে আপনি আলাদা ফন্ট, আলাদা স্টাইল যুক্ত করতে পারবেন। তো আমি যদি হেডিং 1-এ দিয়ে দেই বিলবো, দেখুন এই একটা ফন্ট চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি যদি হেডিং 2-তে দেই যে আরিয়া, দেখুন ফন্ট চেঞ্জ হয়ে গিয়েছে। আমি যদি হেডিং 3-তে দেই যে টাইমস নিউ রোমান, দেখুন চেঞ্জ হয়ে গিয়েছে। অর্থাৎ আমি চাইলে সবগুলিকে একবারে চেঞ্জ করতে পারি, আবার চাইলে যদি মনে করি আমাকে এখানে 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 আলাদা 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 হেডিং দরকার, তাহলে আমি সেখানে আলাদা আলাদা হেডিংও ব্যবহার করতে পারবো। এই হচ্ছে হেডিংয়ের কাজ এবং টাইপোগ্রাফির কাজ। তো আশা করি আপনাদের এই বেস টাইপোগ্রাফি এবং হেডিং নিয়ে আর কোনো অসুবিধা হবে না এই টাইপোগ্রাফির মধ্যে। এর পরের পার্টে আমরা গ্লোবালের কালার অপশন দেখব, তারপরে কন্টেইনার, বাটন, এগুলো আমরা আস্তে আস্তে দেখব।